Welcome Swarup Sau YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। ক্লাস এইটের কষে দেখি 13.2 এর উৎপাদকে বিশ্লেষণ যে চ্যাপ্টার তোমাদের আছে, এখানে উৎপাদকের বিশ্লেষণে অনেকেরই সমস্যা হয় যে অঙ্কটা কীভাবে হবে। দেখো প্রথম থেকে তোমাদের শুরু করছি। এখানে আছে 2 a square plus 5a plus 2, এটা হচ্ছে এ স্কোয়ারের সহগ, এইটা এর সহগ 5, আর এটা হচ্ছে ধ্রুবক সংখ্যা, এটা হচ্ছে ধ্রুবক সংখ্যা। যখন এই রকম টাইপের যখন উৎপাদকে বিশ্লেষণ এরকম টাইপের অঙ্ককে যখন সমাধান করতে যাব তখন কি করব, প্রথমে যদি কোনো সহগের কোনো সংখ্যা থাকে, এই সহগের সংখ্যার সঙ্গে ধ্রুবক সংখ্যার সঙ্গে প্রথমে গুণ করতে হবে। তাহলে তোমাদের একের দাগের যে অঙ্কটা আছে দুইয়ের সাথে দুই গুণ করলে কত হবে, 4 হবে, 4। এইবার এই চার সংখ্যাটা এখানে যে চিহ্নটা দেওয়া আছে, এখানে কি চিহ্ন দেওয়া আছে, প্লাস। তাহলে 4 সংখ্যাটার সাথে যোগ করে আমাকে 5 বোঝাতে হবে, ঠিক আছে। 4-এর সাথে যোগ করে 5 বোঝাতে হবে। কীভাবে যোগ করব, এমনভাবে যোগ করতে হবে 4 প্লাস 1, 4 প্লাস 1 মানে 5, গুণ করলে যেন 4 হয় আর যোগ করলে যেন 5 হয়, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস মানে যোগ করে আমাকে 5 করতে হবে। তাহলে অঙ্কটা কীভাবে সমাধান করব, কেয়ারফুলি দেখো একটু। 2 স্কোয়ার প্লাস 5-এর জায়গায় লিখে দিচ্ছি 4 প্লাস 1, 4 প্লাস 1 a plus 2, ঠিক আছে। তাহলে কী হবে, 2 square plus 4, 4 plus 1, এই ফোরের সাথে এ গুণ হবে, প্লাস ওয়ানের সাথে এ গুণ হবে, ঠিক আছে। তাহলে ফোর এ প্লাস ওয়ানের সাথে এ গুণ হলে এ প্লাস 2, ঠিক আছে। তাহলে এবার এই দুটো সংখ্যা থেকে কত কমন যাবে আর এই দুটো সংখ্যা থেকে কত কমন যাবে, তাহলে এই প্রথমে এই দুটো সংখ্যা থেকে কত কমন যাবে, 2a, কেন এখানেও এ আছে, এখানেও এ আছে, এখানেও 2 আছে, এখানেও 4-এর মধ্যে 2 2 আছে, তাহলে 2a common গেলে এ প্লাস 2। আর এখান থেকে কোনো কিছু কমন নেওয়া নেই মানে 1 কমন নেবো, 1 কমন নিলে কত হবে, এ প্লাস 2।
তাহলে দেখবে কমন নেওয়ার সময় এই ব্র্যাকেটে দুটো জিনিস যেন সমান থাকে, তাহলে তোমার অঙ্কটায় কোনো কিছু ভুল নেই। এই ব্র্যাকেটের দুটো জিনিস যেন সমান থাকে। তাহলে কি আছে এ প্লাস টু, আর যেটা অবশিষ্ট পেন্ডিং পড়ে রইল সেটাকে আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো টু এ প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে এটার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এইভাবে আমরা সমস্ত অঙ্ক সমাধান করব, ঠিক আছে। একই রকম পদ্ধতিতে তোমরা যদি নেক্সট অঙ্ক দেখো তাহলে তোমরা জানতে পারবে যে নেক্সট অঙ্কগুলো ঠিক একই রকম পদ্ধতিতে হবে। যেমন নেক্সট অঙ্ক তোমাদের দুইয়ের দাগের আছে 3x² plus 14x plus 8, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা কীভাবে সমাধান করব? তাহলে প্রথমের সংখ্যাটা যদি কোনো সংখ্যা থাকে প্রথমে, তাহলে প্রথমের সংখ্যাটা গুণ করতে হবে, না হলে গুণ করার প্রয়োজন নেই। যদি প্রথমের এখানে এক্স স্কোয়ার দিয়ে যদি শুরু হতো এক্স স্কোয়ার প্লাস 14x plus 8, এখানে যদি এক্স স্কোয়ার দিয়ে যদি শুরু হতো তাহলে এখানে তো কোনো কিছু সংখ্যা নেই, মানে 1 আছে। সংখ্যা না থাকলে তখন 8কে ভেঙে যোগ করে আমাকে 14 করতে হতো। কিন্তু এই জায়গাটাতে কী আছে, এই জায়গাটাতে কী আছে, এই জায়গাটাতে প্রথমে 3 আছে, তাহলে 3কে 8 3 24, তাহলে এটা প্রথমে 3 আছে, 3 2 6 12, 2 3 6। তাহলে এবার উৎপাদকে ভাঙার পর কি পেলাম, 2 3 4 দোকানে 8, 8-এর সাথে 3 যোগ করলে 11, কিন্তু এখানে কত আছে, এখানে আছে 14, আমাকে এটা 14 করতে হবে। দেখো এইটার সাথে এইটা গুণ করব, এটার সাথে এইটা গুণ করব, তাহলে 3 দোকানে 6 দোকানে 12, তাহলে 12, এখান থেকে 12 প্লাস 2 সমান 14 তো। তাহলে দেখো এটার সাথে আমরা গুণ করব, তাহলে 8-এর সাথে 3 গুণ করলে 24 হবে, তাহলে 24কে দেখো 12 দোকানে 24, 12-র সাথে 2 গুণ করলে 24 আর যোগ করলে 14, ঠিক আছে। তাহলে চলো 3x² plus 12 plus 2 x plus 8, 3 x square plus 12 x plus twice x plus 8। তাহলে প্রথম দুটো সংখ্যা থেকে কত কমন যাবে? 3 এক্স যদি কমন নেই, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এক্স প্লাস তিনের সাথে কত গুণ করলে 12 হবে? 3 4-এ 12, ঠিক আছে। আর এখান থেকে কত কমন যাবে? 2 কমন যাবে, এক্স প্লাস 4। তাহলে এক্স প্লাস 4, দেখো এখানে ব্র্যাকেটে দুটো জিনিস সমান, মানে অঙ্ক তাহলে ঠিকই আছে, x plus 4 into 3 x plus 2, তাহলে এটা হলো আনসার, ঠিক আছে। তাহলে আমরা তোমাদের যদি অঙ্কতে এই যে অঙ্ক দুটো করলাম, এখানে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে। যদি অঙ্কটা বুঝতে যদি অসুবিধা হয় কমেন্ট করবে। নেক্সট অঙ্ক আমরা পরের টপিকে আমরা আলোচনা করব, ঠিক আছে। যদি অঙ্কের কোনো যদি সমস্যা থাকে তাহলে এই কমেন্ট করবে যে কোন কোন জায়গাগুলো সমস্যা, তাহলে আমি নেক্সট ক্লাসে আরও ক্লিয়ার করে বলবো, ঠিক আছে। চলো।